বলার কি প্রয়োজন আছে? এর হিন্দি হবে ক্যা কেহনা জরুরি হে। এ বাক্যটা আমরা কখন ব্যবহার করে থাকি? দুইজন লোক যখন চিন্তা করে, তাদের মধ্যে যখন একজন চিন্তা করে যে তৃতীয় একজন ব্যক্তি এই জিনিসটা বলবে কিনা, তখন অপর ব্যক্তিটা বলে না যে এই বিষয়টা তাকে কি বলার প্রয়োজন আছে, এখানে সেটাই বলা হয়েছে। বলার কি প্রয়োজন আছে হিন্দি হবে ক্যা কেহনা জরুরি হে। তার সম্ভবত খারাপ লেগেছে, এর হিন্দি হবে উসে শায়েদ বুরা লাগা হে। তার সম্ভবত খারাপ লেগেছে হিন্দি হবে উসে শায়েদ বুরা লাগা হে। আমার কথা তার সম্ভবত খারাপ লেগেছে, এর হিন্দি হবে মেরা বাত উসে শায়েদ বুরা লাগা হে। আমার কথা তার সম্ভবত খারাপ লেগেছে হিন্দি হবে মেরা বাত উসে শায়েদ বুরা লাগা হে। কিছু মনে করো না হিন্দি হবে বুরা মাত বান্না। কিছু মনে করো না হিন্দি হবে বুরা মাত বান্না। কথায় কথায় চেঁচিও না বা কথায় কথায় চিল্লাবে না হিন্দি হবে বাত বাত পে চিল্লাও মাত। কথায় কথায় চেঁচিও না বা কথায় কথায় চিল্লাবে না হিন্দি হবে বাত বাত বে চিল্লাও মাত। চিৎকার করবে না বা চেঁচিও না বা চিল্লাবে না হিন্দি হবে চিল্লাও মাত। চিৎকার করবে না বা চেঁচিও না বা চিল্লাবে না হিন্দি হবে চিল্লাও মাত। বেশি কথা বলবে না হিন্দি হবে জিয়াদা বাত মাত করো। বেশি কথা বলবে না হিন্দি হবে জিয়াদা বাত মাত করো। কথা বাড়িও না হিন্দি হবে বাত কো মাত বাড়াও। কথা বাড়িও না হিন্দি হবে বাত কো মাত বাড়াও। আমাদের এই বাক্যটা হলো তুমি অনেক বদলে গেছো, এর হিন্দি হবে তুম বহুত বদল গেয়া হো। এটা আমরা কোনো ছেলেকে বলবো। আর যদি কোনো মেয়ে ছেলেকে বলি তুমি অনেক বদলে গেছো, তাহলে আমরা হিন্দিতে বলবো তুম বহুত বদল গেয়া হো। আর এই বাক্যটা যদি আমরা কোনো মেয়েকে বলি তাহলে আমরা হিন্দিতে বলবো তুম বহুত বদল গিয়ে হো। তুম বহুত বদল গেই হো। আমরা অনেক সময় একে অপরকে বলি না যে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো, এর হিন্দি হবে খুদ কো বদলনে কি কোশিশ করো। নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো হিন্দি হবে খুদ কো বদলনে কি কোশিশ করো। আমাদের বাক্যটা হলো তুমি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারো, এর হিন্দি হবে তুম চাহো তো খুদ কো বদল সকতে হো। তুমি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারো হিন্দি হবে তুম চাহো তো খুদ কো বদল সকতে হো।
আমি তাকে কোথাও দেখেছি, এর হিন্দি হবে মেনে ওসে কহি দেখা হে। আমি তাকে কোথাও দেখেছি হিন্দি হবে মেনে ওসে কহি দেখা হে। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি যে আমি তাকে আগে কোথাও দেখেছি, এর হিন্দি হবে মেনে ওসে ফেলা কহি দেখা হে। আমি তাকে আগে কোথায় দেখেছি হিন্দি হবে মেনে ওসে ফেলা কহি দেখা হে। আর আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে আমি তাকে কোথাও দেখিনি, তাহলে আমরা হিন্দিতে বলবো মেনে ওসে কহি নেই দেখা। আমি তাকে কোথাও দেখিনি হিন্দি হবে মেনে ওসে কহি নেই দেখা। আমি তাকে আগে কোথাও দেখিনি, এর হিন্দি হবে মেনে ওসে ফেলে কাহি নেই দেখা। আমি তাকে আগে কোথাও দেখিনি হিন্দি হবে মেনে ওসে ফেলা কাহি নেই দেখা। চলো কোথাও থেকে ঘুরে আসি, এর হিন্দি হবে চলো কাহি সে ঘুমকার আতে হে। চলো কোথাও থেকে ঘুরে আসি হিন্দি হবে চলো কহি সে ঘুমকার আতে হে। অথবা আমরা বাক্যটাকে এভাবে বলতে পারি যে চলো আমরা দুজনে কোথাও থেকে ঘুরে আসি, এর হিন্দি হবে চলো হাম দোনো কহি সে ঘুমকার আতা হে। চলো আমরা দুজনে কোথাও থেকে ঘুরে আসি হিন্দি হবে চলো হাম দোনো কহি সে ঘুমকার আতে হে। আমি জানতাম তুমি আসবে, এটা যদি আমরা কোনো ছেলেকে বলি তাহলে বলবো মুঝে পাতা থা তুম আওগে। মুঝে পাতা থা তুম আওগে। আর এটা যদি আমরা কোনো মেয়েকে বলি তাহলে বলবো মুঝে পাতা থা তুম আওগে। মুঝে পাতা থা তুম আওগে। কেউ যখন আমাদের ইনভাইটে সাড়া দিয়ে আসে তখন আমরা বলি না যে আসার জন্য ধন্যবাদ, এর হিন্দি হবে আনে কি লিয়ে শুক্রিয়া। আসার জন্য ধন্যবাদ হিন্দি হবে আনে কি লিয়ে শুক্রিয়া। তাকে জিজ্ঞাসা করে লাভ নেই, এর হিন্দি হবে ওসে ফুসনে কা কোই ফায়দা নেই। তাকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই হিন্দি হবে ওসে ফুসনে কা কোই ফায়দা নেই। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, এর হিন্দি হবে মেনে ওসে ফুচা থা। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম হিন্দি হবে মেনে ওসে ফুচা থা। আমি সব কিছু বুঝতে পারছি, এটা যদি কোনো ছেলে বলে তাহলে বলবে মে সব কুছ সমাজ রাহা হুঁ। মে সব কুছ সমাজ রাহা হুঁ। আর এটা যদি কোনো মেয়ে বলে যে আমি সব কিছু বুঝতে পারছি তাহলে হিন্দিতে বলবে মে সবকো সমাজ রাহা হুঁ। মে সব কুছ সমাজ রাহি হুঁ।
আমরা অনেক সময় এভাবে বলে থাকি যে সব কিছু বুঝতে পারছি, আমি সব কিছু বুঝতে পারছি, এটা না বলে সব কিছু বুঝতে পারছি এভাবেও বলে থাকি। যে এর হিন্দি যদি কোনো ছেলে বলে তাহলে বলবে সব কুছ সামাজ রাহা হুঁ, সব কুছ সামাজ রাহা হুঁ। আর যদি কোনো মেয়ে বলে তাহলে বলবেন সব কুছ সামাজ রাহি হুঁ। আমি বাড়ি যেতে চাই, হিন্দি হবে মে ঘর জানা চাহতা হুঁ, বা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যে মুঝে ঘর জানা হে। আমি বাড়ি যেতে চাই হিন্দি হবে মে ঘর জানা চাহতা হুঁ বা মুঝে ঘর জানা হে। আপনি এতদিন কোথায় ছিলেন? এর হিন্দি হবে আপ ইতনে দিন কাহা থে। আপনি এতদিন কোথায় ছিলেন হিন্দি হবে আপ ইতনা দিন কাহা থে। আমি আগামীকাল থেকে কাজে যাব, এটা যদি কোনো ছেলে বলে তাহলে বলবে মে কাল সে কাম পর যাউঙ্গা, মে কাল সে কাম পর যাউঙ্গা। আর এটা যদি কোনো মেয়ে বলে তাহলে বলবে মে কাল সে কাম পর যাউঙ্গি, মে কাল সে কাম পর যাউঙ্গি। আমি আগামীকাল থেকে কাজে যাব। আমি আপনার জন্য কি করতে পারি? এর হিন্দি হবে মে আপকে লিয়ে ক্যা কর সকতা হুঁ। আমি আপনার জন্য কি করতে পারি হিন্দি হবে মে আপকে লিয়ে ক্যা কর সকতা হুঁ। তুমি আমার জন্য কি করতে পারবে? এর হিন্দি হবে তুম মেরে লিয়ে ক্যা কর সকতে হো। তুমি আমার জন্য কি করতে পারবে হিন্দি হবে তুম মেরে লিয়ে ক্যা কর সকতে হো। আমি আপনার জন্য কি করা উচিত? এর হিন্দি হবে মুঝে আপকে লিয়ে ক্যা করনা চাহিয়ে। আমি আপনার জন্য কি করা উচিত হিন্দি হবে মুঝে আপকে লিয়ে ক্যা করনা চাহিয়ে। তুমি ঠিক আছো? এর হিন্দি হবে ক্যা তুম ঠিক হো। তুমি কি ঠিক আছো হিন্দি হবে ক্যা তুম ঠিক হো। আমার পাশে বসো, এর হিন্দি হবে মেরে পাস ব্যাঠো। আমার পাশে বসো হিন্দি হবে মেরে পাস ব্যাঠো। এখান থেকে যেও না হিন্দি হবে ইহা সে মাত যাও। এখান থেকে যেও না হিন্দি হবে ইহা সে মাত যাও। এখান থেকে যাও হিন্দি হবে ইহা সে যাও। এখান থেকে যাও হিন্দি হবে ইহা সে যাও। এখান থেকে উঠে যেও না, এর হিন্দি হবে ইহা সে উঠকার মাত যাও। এখান থেকে উঠে যেও না হিন্দি হবে ইহা সে উঠকার মাত যাও। আপনি এখন কেমন আছেন? এর হিন্দি হবে আপ আপ ক্যাসে হো। আপনি এখন কেমন আছেন হিন্দি হবে আপ আপ ক্যাসে হো।